আপনাদের সবাইকে বলেছিলাম যে winoraa র প্রোডাক্টগুলো আসবে, তো আজকে ওই প্রোডাক্টগুলো সব চলে এসছে, একটা একটা দেখাচ্ছি। তো প্রথম যেটা এসছে লিভার কিওর, একটা সাপ্লিমেন্ট যেটা লিভারের ক্ষেত্রে খুব উপকার। এই যে দেখতে পাচ্ছেন লিভার কিওর, লিভার কিওরে বহু টাইপের ইনগ্রেডিয়েন্টস রয়েছে এবং যা শরীরে লিভারের পক্ষে খুবই ভালো এবং খুবই উপকার করবে। এই লিভার কিওরটা প্রথমে এলো, এর আগে উইনজোভা এসেছিলো, আজকে লিভার কিওর এলো এবং এটা আপনারা সবাই নিতে পারেন যাদের লিভারের সমস্যা রয়েছে। পরেরটা যদি আপনি আপনার বাড়িতে কর্পূর চালান তাহলে কর্পূর অবশ্যই নিতে পারেন। কর্পূরটা নতুন এসছে, খুব ভালো একটা প্রোডাক্ট, আপনি অর্ডার দিতে পারেন, নিজেও ব্যবহার করতে পারেন, সাথে কাউকে দিতেও পারেন। winoraa টি গোল্ড, এই সেই চা, যে চাটা খেলে গ্যাস অ্যাসিড কোনো কিছুই হবে না। হয়েছে চাটা মানে লিকার খেতে হবে, খুবই ভালো একটা চা, প্রিমিয়াম টি গোল্ড রয়েছে, দাম খুব কম, 250 গ্রাম রয়েছে, হয়েছে, এটা নিতে পারেন। এবং ফেস ওয়াশ রয়েছে অনেকগুলো ফেস ওয়াশ আজকে এসেছে। দেখুন এই ব্যাসিল ল্যাভেন্ডার ফেস ওয়াশ, যেটা আপনার মুখকে পরিষ্কার রাখবে, এই সেই ফেস ওয়াশ এসে গেছে, হয়েছে, দারুণ, এর চমৎকারী উপকার রয়েছে ব্যাসিল এবং ল্যাভেন্ডার দিয়ে বানানো। পরেরটা রয়েছে হলদি চন্দন সপ, যেটা আজ পর্যন্ত টপেস্ট একটা সপ রয়েছে। এর মানে খুব ভালো উপকারিতা রয়েছে হলদি এবং চন্দন থাকার কারণে, এটা আপনারা অর্ডার দিতে পারেন। শ্যাম্পু তুলনামূলকভাবে সবথেকে বেস্ট শ্যাম্পু এটা, কারণ চুলের ক্ষেত্রে যাদের প্রবলেম রয়েছে এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন, অর্ডার দিতে পারেন, দেখতে পারেন, খুব দারুণ একটা শ্যাম্পু রয়েছে এটা, গ্রিন অ্যাপেল শ্যাম্পু। এবং লাস্ট যে প্রোডাক্টটা রয়েছে সেটা হচ্ছে কি তুলসী। তুলসী আমরা সবাই জানি, কিন্তু এটা হচ্ছে 7 রকমের তুলসী দিয়ে বানানো সপ্তাহ তুলসী। গ্যাস, অ্যাসিড এবং ডায়াবেটিস হজমের সমস্যা হলে এই তুলসী ফোঁটা যদি আপনি খান প্রত্যেক দিন তাহলে কিন্তু খুব উপকার করবে, হয়েছে, এবং সমস্ত টক্সিনগুলোকে শরীর থেকে বার করবে। তুলসীর বহু উপকারিতা আছে, এটা আপনারা অর্ডার দিয়ে দেখতে পারেন। সর্দি এবং কাশির ক্ষেত্রে হয়েছে, ইমিউনিটি বুস্টারের ক্ষেত্রে এই তুলসী খুব কাজ করবে। তো এই সেই প্রোডাক্ট এসছে, নেক্সট আবার প্রোডাক্ট আসবে, আপনাদের দেখাবো। তো আপনার প্রত্যেকে অর্ডার করুন, দেখুন। Thank you সবাইকে।